পালা তো নাম কই?
মাসুম আর
মাসুম হসপিটালের প্যাসেঞ্জার।
হ্যাঁ।
আর সাজু রফিক বেশির ফুয়া।
রফিকর ফুয়া।
রফিক প্যাসেঞ্জারর ফুয়া নি?
রফিক বেশির ফুয়া।
আজকে একটা খুব দুঃখজনক একটা ভিডিও নিয়া আইছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া যাইবা, দেখলে জিনিসটা বুঝতে পারবা। তো চলউক্কা, সময় নষ্ট না করিয়া ভিডিও স্টার্ট করি। কিতা খবর ভাই অকল, ভালা আছইন নি? আর আশা করি আপনারা সবাই ভালা আছইন। আর ভাই অকল, ইস, নিজর খুব দুঃখ লাগের একটা ভিডিও দেখিয়া। তাই আমরা হাইলাকান্দির সম্ভাবনা, হাইলাকান্দির যতটুকু জানতে পারছি, একজন মেসাবরে জানে মারার চেষ্টা, গলা কাটিছইন তানর। বহুত দুঃখজনক। যেন আমি এই ভিডিওটা বানানির মেইন উদ্দেশ্য অইলো গিয়া, যেন ওখানে দেখছি কিছু ভাই অকল আছলা, একজন মানুষ এইরকম অবস্থা, এই মানুষজনর আগে বয়ান লইতরা, এই মানুষজনরে জলদি কিরকম ভাবে মানে হসপিটাল পৌঁছাইয়া দেওয়া অইতো আছলো, ওটার মাথা মারতা আছলো। তাইন তাইন লাগছইন না, মানুষজনর আগে বয়ানটা লইতে লাগে। এই মানুষজনর বয়ান লওয়া ই সময় জরুরি আছলো না, ই সময় জরুরি অইলো গিয়া মানুষজনরে কিলা হসপিটাল পাঠানি যায়। কারণ মানুষজন যদি বাঁচানি যায় কোনো ফাঁকিরে, তা অইলে সব বারই যিবো, তো মানুষজনে কইতে পারবো। আর তুমি তাইন যেন ইনো যেন অতজন মানুষ আছলা, একজন তা মানষর কিতা কাণ্ড জ্ঞান নাই নি? এই যেন মরি যার মানুষটা, এই সময় তার বয়ান লওয়া, তুমি তাইন বয়ান লওয়া তার মানে জরুরি বুঝ পাইছো। এই মানুষটারে হসপিটালো লইয়া যাওয়া তুমি তাইন মানে বুঝ পাইছো না যেন হটা ইমার্জেন্সি। মানে কিতা কইতাম ভাই অকল, মানে খুব দুঃখ লাগে। মানুষটারে আগে হসপিটালো পৌঁছাই দিতা, মানুষটা যদি বাঁচিয়া থাকে তা অইলে কে কে কিতা করছইন, কিতার লাগি সব তো A to Z বারই গেল নে। এই মানুষটারে তুমি তাইন যেন এই জাগাত যেন পয়লা মানুষটার মুখেদি মাত বারো না, তার কাছে জোর জবরদস্তি তুমি তাইন মাত বার করাত লাগিয়া অনেক সময় যেন নষ্ট কররায়। কইতাম কিতা ভাই অকল। তো যাই হোক, সবর পরে আমি অকটাই কইয়ার যেন এইরকম যদি কোনো জাত ঘটনা হয় ভাই অকল, আগে তুমি তাইন বয়ান লওয়াত লাগিও না, অতি সত্বর অ্যাম্বুলেন্স ডাকিয়া মানুষটারে, আর যদি অ্যাম্বুলেন্স আইতে দেখো দেরি অর, তা অইলে নিজে কোনোবা গাড়ি গুড়ি লইয়া গিয়া জলদি মানুষটারে আগে হসপিটালর হাওলা করিও, মানুষটা বাঁচতো পারে। আর কইতাম কিতা, মানে খুব দুঃখ লাগে মানে এই জিনিসটা দেখিয়া, এই ভিডিওটা দেখিয়া, যেন যারা এইরকম এই ঘটনাটা যারা করছে, ওতারে ধরিয়া উপযুক্ত শাস্তি হোক, আর ওতারে খুব তাড়াতাড়ি ধরা হোক প্রশাসনের গেছে, ওটাই আমি দাবি করিয়ার। খুব দুঃখ লাগছে। আমি আর বেশ কিছু কইতাম না, একটা ভিডিও ক্লিপ আছে, আপনারা ভিডিও ক্লিপটা দেখিয়া যাউক্কা, মানে খুব দুঃখ লাগে এইরকম মানে অবস্থা দেখা, চোখর পানি অটোমেটিক বার অই যাইব। আমি ব্লার করিয়া দেখাইয়ার, কারণ কিছু ফেসবুকর গাইডলাইন মানিয়া চলতে লাগে, না অইলে বেড়াছেড়া আইও। তো এর লাগি আপনারা দেখউক্কা এবং শেয়ার করি দেউক্কা।
ও ভিডিও দি মানুষ ধরবো, ধরবো থানায়।
আচ্ছা। কগে কগে মারছইন?
মাসুম আর সাজু।
মাসুম আর সাজু নি? বালা তো নাম কই?
মাসুম আর
মাসুম হসপিটালর প্যাসেঞ্জার।
হ্যাঁ।
আর সাজু, সাজু রফিক বেশির ফুয়া।
রফিকর ফুয়া।
রফিক প্যাসেঞ্জারর ফুয়া নি?
রফিক বেশির ফুয়া।
রফিক বেশির ফুয়া। তোমার বাড়ি?
বিসিনচা।
বিসিনচা।
আমারে মসজিদ থাকিয়া আনছইন, করবি বেমার জায়গায় অবস্থা খতম করে দিতাম বলে।
জি।
আমি কইলাম, আর মেসাব লাগতো না, আমি কইলাম, না, সারা আছে।
জি।
আপনি ভাই, ও গেছি, গিয়ালে দরিয়া খুব মারছইন আমারে।
জি।
মারিয়া আমার মোবাইল সোবাইল ইটা নিছইন গিয়া।
জি।
টেকা 1,40,000 আসলো, এগুলো মনে হয় নিছইন গিয়া।
জি।
আর ইয়ার বাদে ও বাইক
জি।
ও ভিডিও দি মানুষ ধরবো তোর বা থানায়।
আমি কই না, মাথায় পুলিশ আসবে, সময় পুলিশ আইয়া করলো। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আর কোনো মানে করছেন না, না নি?
আচ্ছা।
এই শুক্লা তোর নাম কিতা? মাসুম। হ্যাঁ? কোন জায়গার মানুষ এটা? হাতিছড়া বাংলাদেশ। আচ্ছা।
মুরব্বী।